চুপ, কাছে এসে এভাবে চিৎকার করে কথা বলতে নেই। চুপিসারে অক্ষর ছুঁয়ে নিক তোমার ঠোঁট। তোমার হৃদস্পন্দনের একটা অপূর্ব ছন্দ আছে, তোমার চোখের নিজস্ব একটা গল্প আছে। এভাবেই আরও কিছুটা সময় দেখতে দাও তোমাকে। তোমার শরীর ঠিক যেন একটা ক্যানভাস। শিল্পী হতে আমার বড় ইচ্ছে হয়। তোমার পিঠে, তোমার চিবুকে, এমনকি তোমার তলপেটে ইচ্ছে করে ভিজে যাওয়া তুলি টেনে দিই সন্তর্পণে। তোমার বুকের মধ্যে রেখে দিই শোক বাড়ি। আহ, চোখের পাতা ফেলো না, এভাবেই কাজল চোখে তাকিয়ে থাকো আরও কিছুটা সময়, যেভাবে আমেরিকার সামনে তাকিয়েছিল কলম্বাস। আমি খুঁজে পাচ্ছি একটা আমলকি দ্বীপ। কিছু সময় পর এখানে সভ্যতা গড়ে উঠবে। আদম আর ইভ কাছে আসবে, জড়িয়ে ধরবে, আলো নিভে যাবে, আরও একটা ইতিহাস লেখা হবে। আরও এক পা কাছে এসো। প্রেমিকা হতে গেলে তোমাকে আরও সাহসী হতে হবে, এক তুড়িতে পিছু টান ভুলতে হবে। লিওনার্দো থেকে পাবলো পিকাসো সবাই তোমার ভিজে যাওয়া শরীর এঁকেছে বহুবার। আজ না হয় আমি মন এঁকে দিই।